কি অবস্থা সবার? সো আর মাত্র কয়েকটা দিন বাকি আছে GST পরীক্ষার। সো আমি তোমাদেরকে লাস্ট 7 ডেজ প্ল্যানের যে ব্যাপারটা সেটা নিয়ে একটু হেল্প করছি। তোমরা যারা লাস্ট 7 ডেজ প্ল্যান করতে চাচ্ছ GST নিয়ে, তাদেরকে আমি বলবো তোমরা তোমাদের প্ল্যানের মধ্যে হট টপিক থেকে শুরু করে এক্সাম, তারপর যে জিনিসগুলো পরীক্ষায় আসে কিন্তু তুমি বারবার ভুলে যাচ্ছ, একবার দেখে যাওয়া উচিত তোমার মনে হয়েছে, তুমি আগে রিভিশন মেটেরিয়ালস তৈরি করছো, ওগুলো তো দেখে যাবাই 7 দিনের ভিতরে প্ল্যানের ভিতরে। সাথে সাথে আমি বলবো তোমরা আমার কোর্সটাকে এখানে ইনক্লুডেড করে রাখো, কারণ আমি বারবারই বলতেছি এত সুন্দরভাবে গুছানো ওয়েতে বিগত বছরের কোয়েশ্চেন শর্টকাট এবং টেকনিক দিয়ে দেখানোর ক্লাস তুমি অন্য কোথাও পাবা না। তুমি যদি অতি অল্প সময়ের ভিতরে, আমি বারবার বলতেছি যে এখানে 1 ঘন্টায় তুমি একসাথে 3-4টা ক্লাস শেষ করে ফেলতে পারবা। ক্লাস ডিউরেশন অতি অল্প করা হয়েছে, ওইটার কথা চিন্তা করেই 7 ডেজের কথা মাথায় রেখেই। তো তোমরা এই কোর্সটা নিলে তোমরা মাত্র 3 দিনের ভিতরে সবগুলা ক্লাস খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা। এবং আমি বারবারই মনে হয় বলতেছি এটা আমার কোর্সের ব্যাপারগুলো নিয়ে। তো তোমরা যারা এটা নিয়ে কিছুটা হলেও কনফিউশন আছে তারা আমার আগের ডেমো ক্লাসগুলো দেখে আসতে পারো, YouTube এ সবগুলো দেওয়া আছে। সো তোমরা যদি এই ক্লাসগুলো দেখো, আমি বারবারই গ্যারান্টি দিচ্ছি যে আমার করানো টপিক থেকে 90% টপিক তুমি পরীক্ষার হলে, এক্সাম হলে যা কমন পাবা। এখন আমাকে বলো তো, যদি কোনো একটা কোর্স তুমি অল্প সময়ের ভিতরে শেষ করে সেখান থেকে জিনিসগুলো যদি তুমি পরীক্ষা হলে কমন পাও, তাহলে তুমি সেটা কেন করবা না, কেন তুমি সেটা থেকে বঞ্চিত হবা? সো তোমরা আমাকে যারা শুরু থেকে ফলো করতেছো, আমি চাচ্ছি তোমরা প্রত্যেকেই হচ্ছে আমার কোর্সটা নাও। এখানে প্রায় 400-র উপরে মানুষজন এখান থেকে অনেক বেশি, অনেক বেশি এখান থেকে বেনিফিট পাচ্ছে এবং এখান থেকে সেই সুযোগ সুবিধাগুলো নিচ্ছে। সো তুমি কেন সেটা থেকে বঞ্চিত হবা? এবং সাথে সাথে যারা চাচ্ছিলা যে ভাই আমি 7 দিনের ভিতরে একটা রিভিশন দিতে চাই, যে পুরা টপিক যেগুলো পরীক্ষায় আসে ওইগুলার হট টপিকগুলো দিয়ে আমি একটা রিভিশন দিতে চাই, তাহলে তোমার জন্য এই কোর্সটা হবে শতভাগ ইফেক্টিভ এবং শতভাগ কি বলা যায় ইম্পর্টেন্ট। তুমি এই কোর্সটা করলেই ক্লাসগুলো যদি তুমি 2-3 দিন লাগায় শেষ করে ফেলো, তাহলে তোমার একটা ওভারঅল কি বলা যায় রিভাইজ হয়ে যাবে। সো এই ক্লাসগুলো আমি অনেক সীমিত আকারের কি বলা যায় কোর্স ফি দিয়ে দিচ্ছি যাতে সবাই নিতে পারো। মাত্র 350 টাকা ছিল, সেখান থেকে 300 করে নেওয়া হয়েছে। সো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কেউ নিতে চাইলে মাত্র 300 টাকা দিয়ে এনরোল করতে পারো। এবং আমি এইটাতে কীভাবে এনরোল করতে হয় সেটার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং আমি এগেইন বলতেছি তোমাদের সবাইকে, তোমরা যারা আমাকে শুরু থেকে ফলো করতেছো তারা এই কোর্সটা থেকে বঞ্চিত হয় না, কারণ তোমরা আমাকে জোরাজুরি করছো দেখাই এখন প্রায় এখানে 400 জনের উপরে মানুষজন এই কোর্সটা করতেছে। এবং এই কোর্সের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে সময় অল্প নিয়ে কিন্তু তুমি শেষ করে ফেলতে পারবা অনেকগুলো টপিক। এই ব্যাপারগুলো অন্য কোথাও পাবা না, কারণ তোমার সময় অতি অল্প, তুমি এই সময়ের ভিতরে সব টপিক দেখে যেতে পারবা না। সো তুমি সেগুলোই দেখবা যেগুলো তোমার পরীক্ষায় আসতেছে এবং যেগুলো তুমি এক দেখাই করতে পারবা পরীক্ষার হলে। সো আমি বারবার বলতেছি, আবারও বলতেছি, কোর্সটা নাও এবং এই কোর্স থেকে বঞ্চিত হয়েও না। এখান থেকে 90% আমার করানো জিনিস থেকে কমন পাবা, অনেকগুলো শর্টকাট ডাইরেক্ট কমন পাবা, অনেকগুলো টেকনিক ডাইরেক্ট কমন পাবা এবং কিছু জিনিস থাকে যেগুলো আসলে শর্টকাট এবং টপিক দিয়ে আসলে ক্লিয়ারেন্স দিয়ে আসলে শেষ করা বা পারা যায় না, ওইটা আসলে অন্য কোনো ওয়েতে অন্য কোনো টেকনিকে ওটা আনসার করে দিতে হয়। ওইগুলো নিয়েও কিন্তু ভালোভাবে টপিকগুলো অ্যানালাইসিস করা আছে। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কেউ যদি চায় যে ভাই আমি শুধুমাত্র ফিজিক্স নিব কিংবা শুধুমাত্র কেমিস্ট্রি দেখবো কিংবা শুধুমাত্র ম্যাথ নিব, তাদের ক্ষেত্রেও সুযোগটা আছে। তোমরা 150 টাকা দিয়ে এক সাবজেক্ট নিতে পারো। দুই সাবজেক্টের চিন্তা করলে 200 এবং তিন সাবজেক্ট নিলে 300 টাকা থাকতেছে। সো তোমাদেরকে আবারও বলতেছি, তোমরা 7 দিনের প্ল্যানের ভিতরে এই কোর্সের ব্যাপারগুলো ইনক্লুড করো। আমি তোমাদেরকে ভরসা দিচ্ছি তোমাদের অনেক বেশি বেনিফিট হবে তোমার টাকার তুলনায়। সবার জন্য শুভকামনা থাকলো এবং ডেফিনেটলি ক্লাসগুলো করে নিজের ভিতরে কনফিডেন্ট আরও বেশি গ্রো করো। সবার জন্য শুভকামনা থাকলো। খুদা হাফেজ।